নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ agartala প্রেস ক্লাবে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে। আজকের এই রক্তদান শিবির, যেখানে উপস্থিত ছিলেন আজ তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মন, একই সঙ্গে উপস্থিত ছিলেন রাজীব ভট্টাচার্য, পাশাপাশি উপস্থিত ছিলেন আজ অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অবশ্য আজকের এই বিষয় প্রসঙ্গে কি জানিয়েছেন রাজ্যপাল জিষ্ণু দেববর্মন, শুনুন। দুঃখিত, তবে তারই মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখবো যে তেলেঙ্গানার রাজ্যপাল এই প্রথমবারের মতো আজ তিনি রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন। তিনি কি বলেছেন সেটা তো অবশ্যই শোনাবো, কিন্তু তারই মধ্যে জানিয়ে রাখি যে কার্যত মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজকের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। স্বেচ্ছায় বহু মানুষ আজকে অংশগ্রহণ করেছেন। অবশ্য আমাদের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা জিষ্ণু দেববর্মনকে আজকে শুভেচ্ছা বার্তাও জানানো হয়েছে আজকের এই রক্তদান শিবির থেকে, এবং অসংখ্য মানুষ আজকে স্বেচ্ছায় রক্তদান করেছেন। যাই হোক, এই বিষয় প্রসঙ্গে কি জানিয়েছেন তেলেঙ্গানার রাজ্যপাল, শুনুন।
তেলেঙ্গানাও করছে রেড ক্রস থেকে, এবং ব্লাড স্টেম সেল সেটা ডোনেশন শুরু করেছি, এখানেও করা উচিত। আর রক্তের সবসময় কি রক্ত তো আর ম্যানুফ্যাকচার করা যায় না, রক্ত কোনখান থেকে বানানো যায় না, রক্ত দানই করতে হয়। আর এখানে যুবকরা কিন্তু দীর্ঘদিন ধরে রক্তদান করে tripura রাজ্যে, এটা খুবই একটা পজিটিভ সাইড, সেটা ক্যারি অন করা দরকার। আর আমি যারা উদ্যোক্তারা আছে ওদেরকে আমি অভিনন্দন জানাই, এত ভালো শিবির করেছে। বহু দূর থেকেও ডোনাররা এসছে, আমি জানি সুরমা, সালেমা এখান থেকে এসছে ডোনার, তো আমি ওদেরকেও অভিনন্দন জানাই, খুব ভালো। একজন তো প্রথমবার, আরেকজন 3-4 বার হয়ে গেছে। মাল্টিপল ডোনার তো অনেক tripura রাজ্যে। আমি যখন মন্ত্রী ছিলাম একজনকে দেখা হয়েছে 32 বার না 33 বার দিয়েছে। সুতরাং একজন কি বলে ইয়াংস্টাররা খুব এখানে খুব পজিটিভ অ্যাটিটিউড টুয়ার্ডস কি রক্তদানের, খুব ভালো লাগলো। অনেকবার প্রেস ক্লাবে আসলাম, তোমাদের সঙ্গে দেখা হয়েছে, ভেরি গুড।
স্যার, অপারেশন সিঁদুর নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ,
অপারেশন সিঁদুর নিয়ে যদি কিছু বলেন।
আমাদের সিঁদুর নিয়ে কি বলার, এটা তো ভারতের গৌরব। আমরা যেভাবে শিক্ষা দিলাম এবার পাকিস্তানকে, এটা অনেকদিন পরে হয়েছে এটা শিক্ষা দেওয়া, ঠিক না? মোদিজি এভাবে ওদেরকে কি বলে টেরোরিস্ট ক্যাম্পসগুলিকে উড়িয়ে দিলেন, এটা কিন্তু একটা ইতিহাসে থেকে যাবে। This one of the landmarks, milestone of ভারতের ইতিহাস এটা, যে আমরা কীভাবে টেরোরিস্টকে দমন করতে হয় তাহলে পৃথিবীকে দেখিয়ে দিই।
স্যার, মাওবাদী দমন যেভাবে হচ্ছে,
দেখুন, মাওবাদী দমন এটাও করতে হবে, কারণ বহুদিন ধরে চলছে আর এতগুলি ডিস্ট্রিক্টে চলছিল, এখন অনেক কমে এসছে, ঠিক না? প্রোঅ্যাক্টিভ একটা অ্যাকশন নেওয়াতে জিনিসটা কমে যাচ্ছে। এটা প্রোঅ্যাক্টিভ অ্যাকশন নিতে হয়, এটা না হলে হয় না, ঠিক না? এটা তো ভালো হচ্ছে। আমি তো তেলেঙ্গানায় আছি, আর তেলেঙ্গানায় কি বর্ডার, ছত্তিশগড়ের বর্ডার থেকে আসে, তেলেঙ্গানার লোকরাও এখানে জড়িত আছে, অনেক মাওবাদী লিডার তেলেঙ্গানার লোক। সুতরাং এখানে একটা প্রোঅ্যাক্টিভ একটা অ্যাকশন চলছে, আমরা জানি এখানে খুব ভালো কাজ হচ্ছে। আর আমরা চাই শান্তি না হলে তো উন্নতি হয় না।
উন্নতির প্রথম শর্ত হলো শান্তি। Without peace there can be no progress. Progress করতে হলে পিস লাগে এবং পিস করার জন্য একটা প্রোঅ্যাক্টিভ অ্যাকশন নেওয়া দরকার, সেটা হচ্ছে, সেটা খুব ভালো।
আপনারা শুনলেন জিষ্ণুদেব বর্মনের বক্তব্য। অবশ্য আজকে তিনি রক্তদান শিবির ঘুরে দেখেছেন, পাশাপাশি ওনার সঙ্গে আজ উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, এছাড়াও ছিলেন সমাজসেবী বিপিন দেববর্মা, পাশাপাশি পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।